এক দেশে এক রাজা ছিল, তার ছিল একটি মেয়ে, রাজকন্যা অনিমা। অনিমা ছিল দয়ালু, হাসিখুশি আর খুব কৌতূহলী। রাজ্যের পাশে ছিল এক বিশাল জাদুর বন, যেখানে নাকি প্রতি শত বছরে একবার ফুটে ওঠে নীল চন্দ্রফুল। যে এই ফুল পায়, তার একটি ইচ্ছা নাকি সত্যি হয়ে যায়। একদিন অনিমা শুনল যে আজ রাতে সেই শত বছরের রাত। সে ঠিক করল নিজেই বনে যাবে ফুল খুঁজতে। তার ছোট বন্ধু টুকটুকে, একটি লাল পাখি, তাকে সঙ্গ দিল। বনে ঢুকতেই তারা দেখল চারদিকে নীল আলো ঝলমল করছে। হঠাৎ ঝোপের আড়াল থেকে এক বৃদ্ধা বেরিয়ে এল। তিনি আসলে বনের জাদুকরী রক্ষক। তিনি বললেন, নীল চন্দ্রফুল চাই, তবে আগে তোমার সাহস আর দয়া প্রমাণ করতে হবে। সেই মুহূর্তেই একটি আহত হরিণ এসে পড়ল। অনিমা দৌড়ে গিয়ে তার ক্ষত বেঁধে দিল। জাদুকরী হাসলেন, দয়া পরীক্ষায় তুমি উত্তীর্ণ হলে। অবশেষে তারা পৌঁছাল এক নীল আলোয় ভরা ছোট পুকুরের ধারে। সেখানে একাই ফুটে আছে নীল চন্দ্রফুল। অনিমা হাত বাড়াতেই ফুলটি জলে উঠল। ঠিক তখন জাদুকরী আবার হাজির হলেন।
তোমার একটি ইচ্ছা পূরণ হবে, বলো, তুমি কি চাও?
অনিমা এক লহমায় বলল, আমার রাজ্যের সবাই যেন সুখে থাকে, কেউ যেন কষ্ট না পায়।